মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘাতের জেরে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া দেশটির সেনা ও বিজেপি সদস্য সহ ৪০ জন মিয়ানমারের নাগরিককে স্বদেশে ফেরত পাঠিয়েছে বাংলাদেশ। এদের মধ্যে ৬ জন মাদক পাচার ও হত্যা মামলার বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত আসামি। বুধবার দুপুরে কক্সবাজার বিমানবন্দর থেকে মিয়ানমার এয়ারলাইন্সের একটি বিমানে তাদের ফেরত পাঠানো হয়। আব্দুর রাজ্জাকের রিপোর্ট। এর আগে বুধবার 11:15টায় মিয়ানমার সেনা ও বিজেপি ৩৪ জন সদস্যকে বাসে করে বিজিবি ও পুলিশের কড়া নিরাপত্তায় কক্সবাজার বিমানবন্দরে আনা হয়। পরে 11:45টার দিকে কক্সবাজার জেলা কারাগার থেকে বিভিন্ন মেয়াদে সাজা ভোগ শেষে মিয়ানমারের নাগরিক ৬ আসামিকে আনা হয়। এরপরই তাদের ফেরত পাঠাতে বিমানবন্দর ইমিগ্রেশন কার্যক্রম সম্পাদনের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়। দুপুর ১টা ২৪ মিনিটে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে মিয়ানমার এয়ারলাইন্সের ATR 72 মডেলের একটি বিমান। তথ্য সংগ্রহ ও যাচাই বাছাইয়ের পর দুপুর ২:৩০টার দিকে মিয়ানমারের উদ্দেশ্যে কক্সবাজার বিমানবন্দর ত্যাগ করে বিমানটি। কক্সবাজার বিমানবন্দরের ব্যবস্থাপক মোহাম্মদ গোলাম মর্তুজা বলেন, মিয়ানমারের সেনা, বিজিবি ও মামলা সাজাভোগকারী সহ ৪০ জন নাগরিককে ফেরত নিতে মিয়ানমার এয়ারলাইন্সের ATR 72 flight যথাসময়ে উড্ডয়ন করেছে। যেহেতু কক্সবাজারের বহির্বিশ্বের সঙ্গে যাত্রীদের গমনের ব্যবস্থা নেই, তাই মিয়ানমারের এসব নাগরিকদের ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা নিয়েছে। এই ব্যবস্থার আলোকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের কক্সবাজার আনা হয়েছে। মিয়ানমারের এসব নাগরিকদের ইমিগ্রেশন কার্যক্রম সম্পাদন করে ফেরত পাঠানো হয়েছে। এর আগে সোমবার বিজিবির কক্সবাজার রিজিয়নের অধিনায়ক ব্রিগেডিয়ার জেনারেল MM Imrul Hasan জানিয়েছিলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘাতের জের ধরে সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে ৩৪ জন বিজিবি ও সেনাসহ সাধারণ নাগরিক বাংলাদেশে পালিয়ে আসে। তারা কক্সবাজারে এতদিন বিজিবির হেফাজতেই ছিল। কক্সবাজার জেলার প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন জানান, বিজিবির পক্ষ থেকে মিয়ানমারের ৩৪ জনকে ফেরত পাঠানোর একটি তালিকা দিয়েছে। তারা সহ কক্সবাজার কারাগারের সাজাভোগ শেষে দেশটির ৬ জন নাগরিককেও একই সাথে ফেরত পাঠানো হয়েছে। এর আগে ৩ দফায় পালিয়ে আসা আরও ৭৫২ জনকে স্বদেশে ফেরত নিয়েছিল মিয়ানমারের জান্তা সরকার। আর সে দেশে কারাভোগ শেষে বাংলাদেশে ফিরেছে ২১৪ জন বাংলাদেশি।